মামা, ওই যে ওইটা একটু ভিতরে ঢুকান তো।
মামা আপনি যান, এটি আমি আস্তে আস্তে করতাছি।
আমি যাইগা আর তুমি বয়ে বয়ে মোবাইল দিব, সব কাম চুরির ধান্দা। কিরে, তুই থ্রি পিসের থাকে পাঞ্জাবি রাখতেছিস কি লিগা?
আরে মামা, থ্রি পিস পছন্দ না হইলে পাঞ্জাবি ধরাই দিমু, এটাই তো ফ্যাশন।
আরে বেটা, তুই তো ফ্যাশন চেঞ্জ করতি না, তুই তো আমার দোকানটাই খেয়ে দিবি।
ধরো মিয়া, আপনার দোকান কি খায়া লাইতাছি? এমনি ফ্যাশন চেঞ্জ হইতাছে।
এই কি কি বেচছিস হিসাব দে।
আইসে আরেকজন, এখনো বেচতেই পারলাম না, হ্যাঁ আইসে হিসাব লইতে।
টাকা দিয়া পার্টনার কিনছি এমনি এমনি।
পার্টনার কিনে রাখছে না টাকা দিয়ে আমার মাথা কিনে রাখছে।
ভাই একটা লাল থ্রি পিস দেন তো, বিয়ে করছি তো, বোর্ড দিন একটা লাল থ্রি পিস দেন তো ভাই কয়টা। ভাই আর কটা দেন তো।
লাল থ্রি পিস তো আর নাই, লাল গামছার পাঞ্জাবি আছে, দিয়া দেই।
কি করবি, আমি আমার বড় পাঞ্জাবি আর এই গামছা পিন্দামু?
আরে ভাই, উর্ফি যাবে যদি উপরে দিয়া যদি জিন্সের প্যান্ট পরতারে, তাহলে আপনার বউ কি পরতারবো না?
হে বেটা, এটা আবার কি কইলি?
আপনার লগে মজা লন, আমার বড় আমি গামছা পাঞ্জাবি পিন্দামু। ধর মিয়া ভাই,
আরে ভাই বন না, মানুষের মাথা থেকে গোবর আর ওর মাথা ওর হয়েছে লাল গামছা।
দূর মে লাগতো না, আপনার পাঞ্জাবের গামছা আপনারা পরেন। দোকান দিছে কাস্টমার ই বোঝেন আপনারা।
কি রে, অত দোকানটা খায়া দিব?
দূর মিয়া, আপনারা দুইজন মিয়া খালি শুরু করছেন দোকান খাইয়া দিমু, দোকান খাইয়া দিমু। দোকান কি মিয়া খাওয়ার জিনিস?
না, দোকান তো মাথায় দেওয়ার জিনিস, আর আমি তো দেখতেছি তুই দোকানটা মাথায় লিয়ে বয়ে রেছিস।
হ্যাঁ ও কইতাছে, আপনি চুপ রইছেন কে? আপনিও কোন কিছু?
আমি আর কি কমু, যা কর তো কই এই দিছে, আর ঠিকই তো আছে।
এই কালকে তো তোর আর কামে আউন লাগতো না, তুই কথা অনেক বেশি কস।
আমি না আইলে তাহলে কালকের থেকে আমার কাম আপনি করবেন?
এই তুই বেরা আয়, বেরা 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 দোকান থেকে।